স্বপ্ন আমার ঝরতো দু চোখ দিয়ে, নতুন নতুন করে তোকে যতই সাজাতাম ভরতো না মন।
বাগনান মহামায়া সংঘ। এর আগেও আমরা এসেছিলাম, এসে এখানে বিভিন্ন দর্শনার্থীদের সাথে আমরা কথা বলেছিলাম। মানুষের একটা ঢল সত্যিকারের এই মহানবমীর রাতে প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তারা দেবী মার দর্শন করতে এসেছেন মহামায়া সংঘে। তাদের যে সুন্দর চিন্তা ভাবনা, তাদের যে এই স্বতঃস্ফূর্ততা, সেটা কিন্তু মানুষের জনগণের ঢাল যে নামছে সেটাই কিন্তু তাদেরকে বোঝাচ্ছে। এবং দাদা যেটা আমাদের আগেই বললেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের সহযোগিতা, উপস্থিতি, এটাই প্রমাণ করছে যেটা সম্প্রীতির বাংলা, সম্প্রীতির বাংলা। তো আমাদের ডিজিটাল মাধ্যমে, আমতা টিভির মাধ্যমে আমরা গ্রাম থেকে বিভিন্ন প্রত্যন্ত গ্রামের বন্যা কবলিত এলাকার পুজোগুলোকেও আমরা কিন্তু আমাদের ডিজিটাল মাধ্যমে মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো সেই হিসাবেও আমরা খানাকুল, আরো জয়পুরের বিভিন্ন সংলগ্ন এলাকা তো আমরা গিয়েছি। তেমনই আমরা বাগনানের এই মহামায়া সংঘ, বাগনান প্রত্যন্ত হাওড়া গ্রামীণের একটি সুনাম মানে জায়গা এবং যাতায়াত ব্যবস্থা সমস্ত দিক থেকেই কিন্তু বাগনান শহরের তুলনায় কোনো দিক থেকেই কম নয়। তাই আমাদের আমতা টিভির ডিজিটাল মাধ্যমে আমরা আলোকসজ্জায় আমাদের একটি স্মারক সম্মান দিয়ে তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে সুন্দর প্রতিমাটা আমরা আমাদের আমতা টিভির মাধ্যমে হাওড়া জেলা সহ গোটা রাজ্য, গোটা দেশবাসীর কাছে আমরা দেখাতে চাইছি এবং সেরা আলোকসজ্জা হিসাবে আমরা তাদেরকে একটি ছোট্ট স্মারক আমাদের আমতা টিভির তরফ থেকে তুলে দিতে চাইছি।
মহামায়া সংঘ, মহামায়া সংঘের পক্ষ থেকে আমতা tv অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আমরা যে প্রয়াস নিয়েছি ময়ূরী মহল্লায় ময়ূরের বাসস্থানটাকে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র আপনাদের কাছে। আমরা আজ 3 দিন ধরে বিভিন্নভাবে খবর.com থেকে, ক্যালকাটা টিভি থেকে এবং সর্বোপরি আমতা tv থেকেও আমরা পুরস্কৃত হলাম। বাগনান সমন্বয় কমিটি থেকেও আমরা পুরস্কার পেয়েছি। আমতা টিভির প্রত্যেক শ্রদ্ধেয় দাদারা যে আমাদের সঙ্গে আমাদের কাছে আছেন এবং আমাদের হাতে স্মারকলিপি তুলে দিচ্ছেন, ওনাদেরকে খাদিনার মহামায়া সংঘের পক্ষ থেকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
ভালো লাগে প্যান্ডেলটা, লাইটিং।
হ্যাঁ, কতগুলো বাগনান ঠাকুর তিনটে দেখেছেন?
তিনটে।
তিনটের মধ্যে কোনটা সেরা লাগছে?
এটাই।
এটাই।
আমি আসছি মাজু থেকে। আমার হ্যাঁ, মাজু থেকে আসছি।
মাজু থেকে, আমতা মাজু থেকে। কোথা থেকে আসছেন? মাজু থেকে আসছেন। কতগুলো ঠাকুর দেখলেন?
তিনটে। এখান থেকে ওই যাবো কোথায় যায়।
কেমন লাগছে?
দারুণ, ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি। আরেকটা জিনিস এখানে দেখলাম যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আসছেন, একটা সম্প্রীতির বার্তা দিচ্ছে। এটা কি ভালো লাগছে?
অবশ্যই, খুবই, যেহেতু বাঙালি আমরা।
হ্যাঁ, বাংলা একটা শান্ত স্বভাব, প্রথমে আমরা মানুষ, তাই তো?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ। আপনার নামটা?
রূপম পড়ে আমতা।
কোথা থেকে আসছে? আমতা থেকে।
হ্যাঁ, ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
কি মূলত কি আকর্ষণ করলো?
মূলত প্যান্ডেলের সাজসজ্জা এবং এই যে শাল পাতা দিয়ে যে করেছে এগুলো ছোট ছোট পাতা দিয়ে, এবং এই যে প্লাস্টিকটা দিয়ে করেছে, প্লাস্টিক পাতা, এগুলো দিয়ে এটাই ভালো লেগেছে।
আরেকটা জিনিস আমরা দেখেছি এখানে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির একটা বার্তা দেওয়া হচ্ছে, এটা কি আপনার ভালো লাগছে?
অবশ্যই সমস্ত উৎসব জারি হোক, ধর্ম জারি হোক, উৎসব তো সকলেরই, এবং সকল মিলেমিশে থাকাটাই তো ভালো, তাই না? সেটাই তো ভালো বিষয়। ধর্ম যাদের উৎসব সবার, এবং আমাদের তো হিন্দু ধর্ম যেটা বলা যায় সকলের মধ্যে সম্প্রীতি বার্তাটা ছড়ানোই ভালো। Thank you.
আপনার নামটা?
প্রীতম ধারা, ফুলেশ্বর থেকে।
কোথায় থেকে আসছেন? তোমার দর্শন করলেন, কেমন লাগলো?
খুবই ভালো।
ভালো লাগলো?
হ্যাঁ,
হাসি দেখে মনে হচ্ছে না কতটা ভালো লাগলো।
অনেক ভালো, প্রচুর ভালো লেগেছে।
এখন অব্দি কটা মণ্ডপ পরিদর্শন করলেন?
মণ্ডপ বলতে এখনো পর্যন্ত মানে এই 6টি করেছি। খুবই পছন্দ হলো এই প্যান্ডেলটা, খুবই ভালো লাগলো।
আপনার নামটা কোথা থেকে আসছে?
আমার নাম জিৎ দাস, আমরা উলুবেড়িয়া থেকে এসেছি।
উলুবেড়িয়া থেকে আসছেন। দিদি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি মূলত কি কি বেশি ভালো লাগছে? আলো, ময়ূরের এই পঙ্খী প্রতিমা
ময়ূরের পঙ্খিগুলো, প্রতিমা সবই ভালো লাগছে।
সবই ভালো লাগছে। কোথা থেকে আসছে?
উলুবেড়িয়া থেকে।
কটা প্রতিমা দেখলেন?
আমরা 12টা।
12টা দেখেছেন?
হ্যাঁ, এইটা একদম ফার্স্ট দেখেছে সেরা।
12টার মধ্যে কোনটা সেরা? এটাই সেরা। আর আমরা amta tv থেকে আলোকসজ্জা হিসেবে এটাকে সেরা হিসাবে একটা স্মারকও তুলে দিয়েছি।
না, এটা খুব সুন্দর হয়েছে।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুব খুশি।
কোথা থেকে আসছেন, কি নাম?
আমরা আসছি উলুবেড়িয়া থেকে।
উলুবেড়িয়া থেকে আসছেন।
হ্যাঁ
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এবং এদের আরেকটা জিনিস আমরা দেখেছি, এই খাদিনান মহামায়া সংঘ, যাদের উদ্যোগে যে এত চেষ্টা, একটু সাইড দিন না, তারা একটি সম্প্রীতিরও বার্তা দিচ্ছে, এটা কি ভালো জিনিস?
খুব ভালো, খুব ভালো জিনিস।
আমার তো মনে হয় আম মানে বাগনান থানার মানে টপ দেখে।
আপনি সবগুলো দেখেছেন কি?
সবগুলো দেখেছি, এখনো পর্যন্ত আমার টপই মনে হয় সেটা।
দেখেছেন? আচ্ছা, আমরা amta tv হিসাবে একটি স্মারক সম্মান তুলে দিয়েছি সেরা আলোকসজ্জা হিসাবে, তো এটাও তো একটা খুশির খবর নাকি?
এটাও তো খুশির খবর, খুব সুন্দর, মানে এরা সার্থক হয়েছে, যেটা করতে চেয়েছে সেটা সার্থক হয়েছে একদম 100।
আর রাত্রি 12টার পরেও মহানবমীর এই ভিড়ই বলে দিচ্ছে সত্যিকারে।
বলে দিচ্ছে সত্যিকার কি পরিস্থিতি।
দিদি ভাই কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, সত্যি খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, আপনার হাসি বলছে ভালো লেগেছে। আচ্ছা, এখন অব্দি কতগুলো মণ্ডপ পরিদর্শন করেছে?
কি বলবো, অগন্তি।
যদি ষষ্ঠী থেকে ধরা যায় তো হ্যাঁ, 150।
হ্যাঁ,
150।
আপনার নামটা?
আমার নাম সঞ্জীব পাত্র, আমি আমতা থেকে আসছি।
কোথা থেকে আসছেন? দিদি ভাই আপনার নামটা?
কল্যাণী পাত্র, আমি আমতা থেকে আসছি।
মূলত এই মণ্ডপের কি মূল আকর্ষণটা করেছে?
আকর্ষণ এই যে ময়ূর,
ময়ূরের যে পঙ্খিটা, তাই তো?
মোহনা,
হ্যাঁ, আলোটা।
আলোটা।
মোহনা যদি একটা ট্রে করেছে সেটা মানে বুঝতে পারা যাচ্ছে যে না।
বাবা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তোমার হাসি বলছে। কতগুলো মণ্ডপ দেখেছো?
গুনিনি।
গুনুনি, তাই তো? আচ্ছা, তোমার নাম কি?
স্বস্তিকা পাত্র।
আচ্ছা, আর কোন ক্লাসে পড়ো?
4।
Thank you.
আপনি কতগুলো দেখেছেন?
20-30টা হয়ে গেছে।
এনাদের যে আলোকসজ্জা, এই যে এত সুন্দর প্রতিমা করেছে, কোনটা বেশি ভালো লাগছে?
সবই ভালো লাগছে, কোনোটাই না বলার মতো না, সবই ভালো।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন কি না?
আমরা পূর্ব মেদিনীপুর থেকে, তমলুক থেকে।
কোথা থেকে? তমলুক থেকে আসছে। বুঝতে পারছেন, সুদূর মেদিনীপুর এসে তমলুক থেকে কিন্তু বাগনানের এই মহামায়ার সঙ্গে, অর্থাৎ এই খাদিনানে আসছেন দূর দূরান্ত থেকে। সেটাই প্রমাণ করছে যে বাগনান মহামায়ার তাদের যে সম্প্রীতি, তাদের যে সফলতা কিন্তু প্রমাণ করছে। প্রতি বছরই কি আসা হয়?
না, এই ফার্স্ট টাইম।
ফার্স্ট এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিদি ভাই, আপনার নামটা একটু বলুন।
আমার নাম লাভলি বর্মা।
ধন্যবাদ। দিদি কেমন লাগছে?
খুব ভালো, ভালো, একই জায়গাতে।
হ্যাঁ, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে যে দেখা যাচ্ছে,
প্রথমত আমি সবাইকে জানাবো যে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবং এখানে সেখানেতে আমরা এত আলোকসজ্জা দেখেছি, এত প্যান্ডেল দেখেছি, কিন্তু এইখানেতে বিশেষভাবে যেটা আকর্ষণ করছে যে এখানে ফুটিয়ে তোলা হয়েছে যে ময়ূরী মহল, আর এখানে আলোকসজ্জাটাই সব থেকে বেশি আকর্ষণ করছে। আর বিশেষভাবে আমি একটা জিনিসই একটা বার্তাই দেব যে এখানে সম্প্রীতি, এখানে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে একতা, এই যে একতা হয়ে যে এই পুজোটাকে যে ফুটিয়ে তুলেছে, পুজোটার মধ্যে যে আকর্ষণ রয়েছে সবার প্রতি, আর সবাই যে আসছে, সবাই যে দর্শনার্থীদের মধ্যেও আছে, কেউ মোহামেডান আছে, কেউ হিন্দু আছে, হিন্দু মুসলিম, এই যে জাতিভেদটা নেই, এটা খুব ভালো লাগছে। আর বিশেষ করে এনাদের সভাপতি যিনি হলেন আমাদের মোহামেডান, একজন মুসলিম ধর্ম, কিন্তু আমাদের একটাই গর্ব যে এর মধ্যেও কোনো বিভেদ কোনো কিছু দেখা যায়নি। আমরা সবাই একতা, সবাই এক, এই জিনিসটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর জন্য আমি খুবই গর্বিত যে আমি একজন ভারতবাসী, আমি ভারতে বাস করি, কিন্তু আমাদের এখানেতে কোনো, আমরা বাঙালি, আমাদের এই বাংলাতে পশ্চিমবঙ্গে এখানে কোনো মানে সম্প্রীতি নিয়ে কোনো কিছু নেই। আমাদের সবার সাথে সবাই জাতি বর্ণ ধর্ম, হ্যাঁ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবাই এক, সবাই হ্যাঁ, কোনো ভেদাভেদ নেই।
কোনো ভেদাভেদ নেই, তাই তো? এটাই বলছেন, মানে মানে ধর্মর যার যার উৎসব সবার, এটাই বলছেন, তাই তো?
হ্যাঁ, ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মলয় পাল, আমি আসছি সোনাময়ী থেকে, আমতা সোনাময়ী থেকে।
কোথা থেকে আসছেন আপনি? আমতা সোনাময়ী থেকে।